অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে 8, 9 এবং 10 নম্বর অঙ্ক তিনটা সমাধান করাবো। দেখো 8 নম্বর অঙ্ক কি আছে, a minus one by a সমান এম হলে, হলে মানে কি যে a minus one by a সমান এম, এটা দেওয়া আছে, এটা তোমার বুঝতে হবে। আর বলছে দেখাও যে, এই দেখাও যে কথা যদি থাকে তারপরের যে অংশটা সমানের আগে আর দেখাও যে পরের যেটুক থাকে ওইটাকে বলা হয় বাম পক্ষ, আর সমানের পরের অংশটাকে বলা হয় কি ডান পক্ষ। তোমাকে তুমি যদি হিসাব কইরা এই বাম পক্ষ হিসাব করে যদি ডান পক্ষ আনতে পারো, তার মানে ডান পক্ষ যদি দেখাইতে পারো, মানে এই বাম পক্ষের এইটুক মান যদি ডান পক্ষের মতো হয়, এইটা যদি তুমি দেখাইতে পারো তাহলে লিখে দিবা দেখানো হলো। তার মানে কাজ হইলো যে বাম পক্ষ হিসাব করে ডান পক্ষের মতো করা। ওকে, তার মানে দেখো 8 নংটা যেটা দেওয়া আছে সুন্দরভাবে লিখবা, দেওয়া আছে কি দেওয়া আছে a minus one by a, এটা সমান দেওয়া আছে কি এম। এখন দেখো এই যে এই বাম পক্ষের হিসাবটা আমরা করব, বাম পক্ষ কি দেওয়া আছে এটা লিখি, বাম পক্ষ সমান, দেখো বাম পক্ষে এই অংশটুকু আছে a to the power 4 plus one by a to the power 4, a to the power 4 plus one by a to the power 4। এখন দেখো পাওয়ার 4 দিয়ে তো সূত্র নাই, এই 4কে ভাঙাইতে হবে। তারপর ভাঙানোর নিয়ম হলো ব্র্যাকেটের ভিতরে একটা স্কোয়ার রাখবা, বাইরে একটা স্কোয়ার রাখবা, পাওয়ার ভিতরে 2 রাখবা, বাইরে 2 রাখবা। দেখো আমরা জানি যে ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, 2 আর 2 গুণ করলে কিন্তু এই 4ই হয়। আবার এই one by to the power 4কে এইভাবে লেখা যায়, এই এর উপর পাওয়ার 2, এই ব্র্যাকেটের উপর পাওয়ার 2। এখন দেখো একে বলবো যে একের উপর পাওয়ার 2 দিলাম, একের পাওয়ার যতই দেয় ওইটার মানে একই থাকে, ঠিক আছে। এই 2 আর এই 2 গুণ করলে এর পাওয়ার কত হয়, 4 হয়। এখন দেখো সূত্র হয়েছে, এই ব্র্যাকেটের ভিতরের অংশকে এ ধরতে হবে, এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকুকে বি ধরতে হবে, তাহলে সূত্র হয় a square plus b square. আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা জানি, যে এই সূত্রটা এ স্কোয়ার প্লাস, এই যে এটা সূত্র, যাদের সূত্র প্রয়োজন তারা এই যে Biddut Academy Facebook Page এ যুক্ত হইতে পারো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে। A square plus b square, দেখো এটার সূত্রটা আমরা কি জানি, a plus b whole square minus 2ab, এটা হলো সূত্র, ঠিক আছে। সো এই সূত্রটা এখানে আমরা প্রয়োগ করবো, তার মানে এ বলতে এ স্কোয়ারকে আমরা মনে মনে এ ধরছি, a plus b, b বলতে ওয়ান বাই স্কোয়ারকে আমরা বি ধরছি, এই যে a plus b whole square minus 2 into a, a মানে কি a square into b, b মানে ওয়ান বাই স্কোয়ার, সূত্রের মতো করে লিখলাম। পরে এখন এ স্কোয়ার স্কোয়ার কাটা যায়, তুমি দেখো ব্র্যাকেটের ভিতরে আবার সূত্র হয়েছে, এই যে a square plus b square, কিভাবে দেখো ওয়ান বাই স্কোয়ারকে এটাকে এইভাবে লেখা যায় ওয়ান বাই এ, এই স্কোয়ারটাও ব্র্যাকেটের উপরে দিয়ে দেওয়া যায়, তার মানে ওয়ান বাই এ, এর উপর হোল স্কোয়ার। তার মানে তোমার এইখানে দেখো এ কে এ ধরবা আর ওয়ান বাই এ কে বি ধরবা, তাহলে সূত্র হয় A square plus B square, মানে যে এই ব্রেকেটের ভিতরের অংশ এই স্কোয়ার দেওয়া কিন্তু না, এই যে ব্রেকেটের উপর যে স্কোয়ার আছে এই স্কোয়ার না, ব্রেকেটের ভিতরে এই সূত্র হয়েছে, এই স্কোয়ারের এই স্কোয়ারের কারণে সূত্র হয়েছে A square plus B square, কারণ এই স্কোয়ারটা উপরে তুইলা দিলে এই ওয়ান বাই এ হয়ে যায় তোমার মনে মনে বি, তার মানে ওয়ান বাই স্কোয়ার আছে না, এটাকে মনে মনে বি ধরতে হবে, ওয়ান বাই এ কে মনে মনে বি ধরতে হবে, তাহলে সূত্র হয় স্কোয়ার প্লাস বি স্কোয়ার। সূত্র হলো এ, এখন দেখো A square plus B square দুইটা সূত্র, একটা হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা এইখানে একটা প্লাস থাকবে, আর একটা সূত্র হলো A minus B whole square plus two A B, যখন এইখানে মাইনাস এইখানে প্লাস থাকবে, যখন এইখানে প্লাস এইখানে মাইনাস থাকবে, এই সূত্র। এখন আমরা মাইনাসেরটা প্রয়োগ করবো, কারণ মাইনাসের মান দেওয়া আছে এই জন্য। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A minus B whole square plus two into A into A into B, মানে ওয়ান বাই এ। তারপর আর এই যে ব্রেকেটটা হয়ে যাবে তখন সেকেন্ড ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, এই স্কোয়ারটা এই যে এইখানে দিয়ে দিলাম, আর এই মাইনাস টু আছে, এই মাইনাস টু, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এগুলো কিন্তু বাড়তি অংশ, ওকে, এগুলো কিন্তু বাড়তি অংশ, অঙ্কের অংশ না। তারপরে এইটার মান হইল এম, এরপর স্কোয়ার আছে স্কোয়ার, এই এ এ কাটা, প্লাসের টু আছে, এই প্লাসের টু, এই ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট, স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস টু আছে এই মাইনাস টু। পরে আবার সূত্র হইছে দেখো A plus B whole square, বর্গের যে সূত্রটা A plus B whole square সূত্র আমরা জানি A square plus two into A into B plus B square, আর এই মাইনাস টু আছে এই মাইনাসের টু, দুই আর দুই গুণ করলে এম এর পাওয়ার চার, দুই আর দুই গুণ করলে চার এম স্কোয়ার, আর টু স্কোয়ার মানে কত চার, আর মাইনাসের টু, তাহলে M to the power four plus, এটা আবার লিখতেছি দেখো M to the power four plus four M square, চার থেকে দুই বিয়োগ করলে দুই, এটা আবার কোন পক্ষে আছে, এটা আছে কিন্তু ডান পক্ষে, তাহলে এখানে আমরা লিখবো যে সমান ডান পক্ষ, ডান পক্ষ, পক্ষ, ডান পক্ষ। অতএব লাস্ট লিখে দিবা যে বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ, ব্র্যাকেটে লিখে দিবা দেখানো হলো, দেখাইতে বলছিল এখানে লিখে দিবা দেখানো হলো। সো যা পরীক্ষায় কিন্তু আসে সৃজনশীল, পরীক্ষায় কি আসে সৃজনশীল কিন্তু আসে। সো তোমাদের আমার অষ্টম শ্রেণীর গণিতের বেসিক টু প্রো কোর্সে, অষ্টম শ্রেণীর গণিত যে করছে, গণিত কোর্সে সৃজনশীল পাচ্ছ, কয়টা পাচ্ছ জানো? 120টা টপ সৃজনশীল, টপ সৃজনশীল, যেই সৃজনশীলগুলো ভাইয়ের একদম সাজেশন ওগুলাই আসবে, দেখবা যে ওই নিয়মের গুলাই পরীক্ষায় আসবে। তুমি যদি ওই একটা কোর্স করো, একটা কোর্স করলেই তোমার অষ্টম শ্রেণীর গণিত ফুল কমপ্লিট হয়ে যাবে, A to Z প্রতিটা অধ্যায় ভাইয়া পড়াচ্ছি, 120টা সৃজনশীলের সমাধান পাবো ওই কোর্সে, প্লাস প্রতি অধ্যায় থেকে 35 থেকে 40টা করে এমসিকিউ এর সমাধান পাবা। দেখবো যে ওই এমসিকিউ এর ওই নিয়মের এমসিকিউগুলো পরীক্ষায় আসবে। কোর্স ফি মাত্র 410 টাকা, 410 টাকা দিয়ে কিন্তু সারা বছর এখানে ক্লাস দেখতে পারবো। তুমি 2026 সালের যে কোনো সময় কিন্তু কোর্সে ভর্তি হতে পারবা। এর আগের ভিডিওতে আমি কিন্তু ক্লাসগুলো দেখাইছি, জাস্ট এই নাম্বার যোগাযোগ করবা 01877837400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা অথবা ইমোতেও যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই। ওইটার কোর্স ফি মাত্র 410 টাকা দিয়ে সারা বছর ক্লাস করতে পারবা। ওকে, এরপর অঙ্কটা সমাধান করাই। দেখো বলছে x minus one by x equal 4 হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান 18। তার মানে এটা দেওয়া আছে, এই অংশটা প্রমাণ করতে হবে, এটা একদম ইজি। দেখো 9 নাম্বারটা, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে? X minus one by x equal 4, x minus one by x এটা সমান 4, এটা দেওয়া আছে। আর এই প্রমাণ করো যে বললেও তোমার সমানের যে আগের অংশটা এটা হলো বাম পক্ষ, আর এটা হলো কি 18 হইলো ডান পক্ষে, সমানের পরেরটা ডান পক্ষ, সমানের আগের অংশটা বাম পক্ষ। তার মানে আমাদের বাম পক্ষ হিসাব করে যদি 18 আনতে পারি তাহলে আমরা লিখতে পারবো যে প্রমাণিত। তাহলে দেখো বাম পক্ষ সমান কি আছে? X square plus one by x square, x square plus one by x square. এটা দেখো সূত্র a square plus b square, a plus b whole square minus minus কি two a b, two into x into one by x. মানে এখানে এক্সকে আমরা এ ধরছি আর ওয়ান বাই এক্সকে বি ধরছি, তাহলে সূত্র হয়েছে square plus b square, a square আর এ স্কোয়ার কারণে সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, সূত্র হইলো a plus b whole square minus two a b, x x কাটা। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, সরি এইখানে কিন্তু যেহেতু মাইনাসের মান দেওয়া তাহলে মাইনাসের সূত্রটা হবে, তাহলে এইটা হবে এইখানে, তাহলে যেহেতু মাইনাস দাও তাহলে এইখানে তোমাকে প্লাস দিতে হবে, ঠিক আছে। তাহলে এইটুকের মান কিন্তু 4, 4 লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাসের 2 আছে এই প্লাস 2। তাহলে দেখো 4 স্কোয়ার মানে 4 দুইবার গুণ করতে হবে, দুইটা 4 গুণ করলে হয় 16 প্লাস 2, তাহলে কত হইল 18। 18 কোন পক্ষে আছে? ডান পক্ষে, এখানে লিখবা ডান পক্ষ। ওকে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছিল, এখানে লিখে দিবা প্রমাণিত। এটা এইভাবে লেখা যায়, অথবা তুমি বাম পক্ষের জায়গায় বাম পক্ষে যা আছে ওইটা উঠাবা, মানে x square plus one by x square, আর ডান পক্ষে আছে 18, এই পাশে 18 লিখে এনে প্রমাণিত লিখে দিবা, তাও হবে, কোনো সমস্যা নেই। এখন 10 নাম্বারটা, এইটা আরো ইজি। 10 নং অঙ্কটা এইটা দেখো, তাহলে দেওয়া আছে কি m plus one by m সমান 2, তার মানে এই হলে হলে মানে কি এই অংশটা দেওয়া আছে, তোমার প্রমাণ করতে বলছে এই অংশ সমান 2। আচ্ছা তাহলে দেখো 10 নাম্বার, এটাও ইজি, দেওয়া আছে কি m plus one by m সমান 2, আর বাম পক্ষে দেওয়া আছে, বাম পক্ষ হলো m to the power 4 plus one by m to the power 4, ঠিক আছে, এটা আছে। তাহলে পাওয়ার 4 আগে ভাঙাই নিব আমরা, ওইটারে ব্র্যাকেটের ভিতরে দুই বাইরে দুই রাখুন, কারণ পাওয়ার 4 দিয়ে তো সূত্র নাই, এই জন্য ওইটারে ভাঙাই লিখতেছি। এখন দেখো সূত্র হয়েছে এম স্কোয়ারকে এ আর ওয়ান বাই এম স্কোয়ারকে মনে মনে বি ধরলে এ স্কোয়ার আর এ স্কোয়ারের কারণে সূত্র হয় a square plus b square, সূত্র হইল a plus b, a plus b whole square minus 2 into a into b, এই এম স্কোয়ার এম স্কোয়ার কাটা। আবার সূত্র হয়েছে M K A R one by M K B ধরলে সূত্র হয় a square plus b square, a plus b whole square minus 2 a into b, এই ফার্স্ট ব্র্যাকেটটা হবে সেকেন্ড ব্র্যাকেট, স্কোয়ারটা হবে এই স্কোয়ার মাইনাস 2 আছে এই মাইনাস 2, পরে m plus one by m এর মান হইল 2, এর উপর স্কোয়ার আছে এই স্কোয়ার মাইনাস 2 আছে মাইনাস 2, এম এম কাটা, এই সেকেন্ড ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট, স্কোয়ার আছে এই স্কোয়ার দিলাম, এই মাইনাস 2টা এখানে লিখলাম। পরে 2 স্কোয়ার মানে কত 4, 4 থেকে 2 বাদ দিলে 2, আবার এই সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, এই সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট হলে স্কোয়ারটা স্কোয়ার মাইনাস 2, 2 স্কোয়ার কত 4, 4 থেকে 2 বাদ দিলে 2, এই 2 কিন্তু আছে তোমার ডান পক্ষে, তাহলে এই 2 এর জায়গায় আবার সমান দিয়ে লেখা যায় ডান পক্ষ, শেষ। অতএব লেখা দিবা যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, কি লিখবা প্রমাণিত, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই।
তোমরা গণিতের সেরা সেরা প্রস্তুতির জন্য আমার বেসিক টু প্রো কোর্সে ভর্তি হতে পারো। Basic to pro course already অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে, দ্রুত অনেকেই যাদের একদম গণিতে 80 থেকে একদম 100 মার্কের একটা প্রস্তুতি, গণিত 80 থেকে যাদের টার্গেট যে গণিতে 80 থেকে 100 মার্ক পাওয়া, তোমরা কিন্তু ওই কোর্সটা করতে পারো, ঠিক আছে? ওই কোর্স একদম ঘরে বসে, কোথাও প্রাইভেট পড়া লাগবে না, ওই একটা কোর্স করলেই যথেষ্ট। তোমার অফলাইনে কোনো প্রাইভেট পড়তেই হবে না, ওই একটা কোর্সই যথেষ্ট গণিতের। মাত্র 410 টাকা দিয়ে ভর্তি হবা, সারা বছর এই 410 টাকার মাধ্যমে ক্লাস করতে পারবা, মানে পরবর্তীতে আর কোনো টাকা দিতে হবে না। ওকে, ধন্যবাদ সকলকে।